মনি NEWS MOMENT বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। NEWS MOMENT Bangla. আসানসোলে তৃণমূলনেতার বোর্ড বহনকারী গাড়ির সাথে সংঘর্ষে দুই বাইক আরোহী আহত, হাঙ্গামা। বার্নপুরক্রিকেটক্লাবে IISCO এমপ্লয়িজ প্রিমিয়ার লিগ 2025 এর জমকালো উদ্বোধন। স্বাধীনতা সংগ্রামের পথিকৃৎ এবং বিদ্রোহী কবি নামে পরিচিত কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকীতে সোমবার আসানসোল পৌর কর্পোরেশন কর্তৃক একটি আবেগঘন শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করা হয়। আসানসোলে নির্মাণাধীন রাস্তার খোলা গর্তে পড়ে সাইকেল আরোহীর মৃত্যু, ঠিকাদার সংস্থার বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। আসানসোলের 24 নম্বর ওয়ার্ডে অবস্থিত লোকো কোয়ার্টারে গত 30-40 বছর ধরে বসবাসকারী শত শত দরিদ্র পরিবার এখন গৃহহীন হওয়ার পথে।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
BBA honours, BCA honours, BSc biotech honours, DHM, RESIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং AICTE অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা। ওয়েবসাইট www.resist.ac.in। ভর্তির জন্য যোগাযোগ করুন 8509276747 অথবা 9339316820 অথবা 838986892। নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। 2025 থেকে 26 অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj 713358। আসানসোলে তৃণমূলনেতার বোর্ড বহনকারী গাড়ির সাথে সংঘর্ষে দুই বাইক আরোহী আহত, হাঙ্গামা। রবিবার রাতে আসানসোল দক্ষিণ থানা এলাকার কুমারপুর এলাকায় একটি দ্রুতগামী গাড়ির সাথে সংঘর্ষে দুই মোটর সাইকেল আরোহী গুরুতর আহত হয়েছেন। স্থানীয়দের বিক্ষোভের পর পুলিশ গাড়িটি আটক করেছে, তবে গাড়িতে থাকা ব্যক্তিরা পলাতক বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, রবিবার রাতে কুমারপুরে একটি দ্রুতগামী গাড়ি একটি মোটরসাইকেলকে ধাক্কা দেয়। গাড়িতে একটি বোর্ড ছিল যাতে লেখা ছিল, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি সেলের সম্পাদক। এই দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহী দুই ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। তাদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, দুর্ঘটনার পর গাড়িতে থাকা ব্যক্তিরা ঘটনাস্থল থেকে পালিয়ে গেছেন। খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং গাড়িটি জব্দ করে। এই ঘটনায় এলাকায় রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। স্থানীয় মানুষ দাবি করেছেন যে দুর্ঘটনার জন্য দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। বার্নপুর ক্রিকেট ক্লাবে IISCO এমপ্লয়িজ প্রিমিয়ার লিগ 2025 এর জমকালো উদ্বোধন। বার্নপুর ক্রিকেট ক্লাবে আয়োজিত IISCO employees premier league IPL 2025 8 রাতের ক্রিকেট টুর্নামেন্টের বর্ণাঢ্য উদ্বোধন অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি Shri Dibyendu Ghosh, ED workers SAIL ISP টুর্নামেন্টের উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেল আইএসপি এর ইডি প্রকল্প Shri Surajit Mishra, ED HR Shri UP Singh, CMO in charge doctor Sushant Sinha, CISF DIG Prabodh Chandra, CGM mechanical Shri Binit Rawal, CGM electrical Shri PK Mishra, CGM RMHP Samir Kumar, CGM power Shri Ajay Sharma, club পরিচালক মুমতাজ আহমেদ, সঞ্জিত ব্যানার্জি, আইওএ সভাপতি সুশীল সুমন সহ অনেক বিশেষ অতিথি। বার্নপুর মিড টাউন ক্লাবের সাধারণ সম্পাদক অনুষ্ঠানটি পরিচালনা করেন এবং আটটি দলের খেলোয়াড়দের অতিথিদের সাথে পরিচয় করিয়ে দেন। অতিথিরা খেলোয়াড়দের টুপি পরিয়ে সম্মানিত করেন। উদ্বোধনের পর প্রথম ম্যাচটি জেআর সাইক্লোনস এবং স্টিল স্ট্রাইকার্সের মধ্যে অনুষ্ঠিত হয়, যেখানে জেআর সাইক্লোনস শেষ বলে ছক্কা মেরে রোমাঞ্চকর জয় অর্জন করে। অন্যান্য লিগ লড়াইয়ে ফাইটার হকস ব্রেকার্স ওয়ারিয়র্সে আরবিসি এলিট 11 ইউপি স্টারকে এবং অনেস্ট 11 সিং ডেয়ার ডেভিলসকে পরাজিত করে। পরবর্তী 3 দিন ধরে টুর্নামেন্টের ম্যাচগুলি প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে বার্নপুর ক্রিকেট গ্রাউন্ডে খেলা হবে। ফাইনাল ম্যাচটি 28শে মে অনুষ্ঠিত হবে।
Stars, RBC 811, Fighter Hawks, Honest 11, Singh Daredevils and Breaker Warriors. Sir, ये इन 8 टीम्स को हमारे ही सेल आईएसपी के 8 एम्प्लॉयज ने ओन किया है और इन सबको हमारा ऑर्गेनाइज करने का मुख्य उद्देश्य हमारे एम्प्लॉयज के बीच में क्रिकेट के जुनून को बढ़ावा देना और हमारे बर्नपुर और आसनसोल के जितने भी क्रिकेट प्रेमी हैं उनको मनोरंजन करना है। सर, मैं आज के कार्यक्रम में
জ্যৈষ্ঠ অমাবস্যার শুভ দিনে সারা দেশের মতো পশ্চিম বর্ধমান জেলার আসানসোলেও পূর্ণ নিষ্ঠা ও ভক্তির সাথে ঐতিহ্যবাহী বট সাবিত্রী ব্রত পালিত হয়েছে। আসানসোলের অনেক বাড়িতে এবং এলাকায় সকাল 8টায় এই পবিত্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে দেখা গেছে, যেখানে বিবাহিত মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু, সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করার জন্য উপবাস পালন করেছিলেন। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে সাবিত্রী তার তপস্যা, ভক্তি এবং প্রেমের মাধ্যমে তার স্বামী সত্যবানকে যমরাজের কাছ থেকে ফিরিয়ে এনেছিলেন এবং এই অলৌকিক ঘটনাটি ঘটেছিল একটি বটবৃক্ষের নিচে। সেই থেকে বিবাহিত মহিলারা এই দিনে বটবৃক্ষের পূজা করেন এবং তাদের স্বামীর মঙ্গলের জন্য উপবাস পালন করেন। আসানসোলে অনেক মহিলা তাদের উঠোন এবং এলাকায় অবস্থিত বটবৃক্ষের নিচে হলুদ, কুমকুম, অক্ষত, ধূপ, প্রদীপ এবং মিষ্টি দিয়ে পূজা করেন। অনেক জায়গায় ঐতিহ্যবাহী পোশাক পরিহিত মহিলারা বটবৃক্ষ প্রদক্ষিণ করেন এবং সাবিত্রী ব্রত কথা শোনেন। দক্ষিণ পূর্ব রেলপথে রোলিং ব্লক কর্মসূচির জন্য ট্রেনের উদ্বোধন। আসানসোল দক্ষিণ পূর্ব রেলওয়ের আদ্রা বিভাগে 26/5/2025 থেকে 1/6/2025 পর্যন্ত সম্মিলিত রোলিং ব্লক কর্মসূচির পরিকল্পনা করা হয়েছে। ফলস্বরূপ ট্রেন চলাচলের ক্ষেত্রে নিম্নলিখিত ব্যবস্থাগুলি নিম্নরূপ করা হয়েছে। ট্রেন বাতিলকরণ 68046 68045 আসানসোল আদ্রা আসানসোল মেমু যাত্রী যাত্রা 6/5/2025 থেকে 1/6/2025 পর্যন্ত, 28/5/2025 ব্যতীত ট্রেনের স্বল্প সমাপ্তি স্বল্প যাত্রা। 68056, 68060 টাটানগর আসানসোল বীরভূম মেমু যাত্রীবাহী ট্রেন 27/5/2025, 28/5/2025 এবং 1/6/2025 তারিখে যাত্রা শুরু। আদ্রা থেকে স্বল্প সময়ের জন্য যাত্রা শুরু করবে। আদ্রা এবং আসানসোলের মধ্যে পরিষেবা বাতিল থাকবে। অধিকন্তু 18184 বক্সার টাটানগর এক্সপ্রেস যাত্রা শুরু হবে 26/5/2025, 29/5/2025 এবং 30/5/2025, প্রায় 60 মিনিট ধরে নিয়ন্ত্রণ করা হবে। লালুজি তেজ প্রতাপকে দল থেকে বহিষ্কার করেছিলেন এবং শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ দেশকে অবতারের বার্তা দিয়েছিলেন নন্দবিহারী যাদব। সুপ্রিমো মনে করেছিলেন যে বাবা ছেলের বিরুদ্ধে এত কঠিন সিদ্ধান্ত নেওয়া তার পক্ষে অসম্ভব, কিন্তু তিনি তার বিচারিক চরিত্রকে বিশ্বের সামনে তুলে ধরেন এবং বলেন যে একজন রাজনীতিবিদ যিনি দলের সুপ্রিমো, দলের সাধারণ সদস্য, পদাধিকারী, বিধায়ক, এমপি এবং অন্য যে কোনো দলীয় নেতা যারা দলীয় শৃঙ্খলা না মেনে দলের রাজনৈতিক ও নৈতিক মূল্যবোধ লঙ্ঘন করেন, তাদের ক্ষেত্রেও এই সিদ্ধান্ত একই রকম হবে। কঠোর আদালতের মাধ্যমে তিনি তেজ প্রতাপ যাদবকে কেবল দল থেকে নয়, পরিবার থেকেও 6 বছর ধরে বেরিয়ে যাওয়ার পথ দেখিয়েছেন, যা প্রশংসনীয়। স্বাধীনতা সংগ্রামের পথিকৃৎ এবং বিদ্রোহী কবি নামে পরিচিত কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকীতে সোমবার আসানসোল পৌর কর্পোরেশন কর্তৃক একটি আবেগঘন শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করা হয়েছিল। পৌর কর্পোরেশনের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, মেয়র কাউন্সিলর সদস্য গুরুদাস চ্যাটার্জি এবং বেশ কয়েকজন কাউন্সিলরের উপস্থিতিতে অনুষ্ঠানটি শুরু হয়। বক্তারা নজরুলকে কেবল একজন কবি নন, বরং ধর্মনিরপেক্ষতা, সামাজিক ন্যায়বিচার এবং মানবতার কণ্ঠস্বর হিসেবে বর্ণনা করেন। এই অনুষ্ঠানে স্থানীয় শিক্ষার্থী এবং শিল্পীরা কবির বিখ্যাত রচনাগুলির আবৃত্তি এবং সঙ্গীত পরিবেশনা করেন। বিদ্রোহী চলো ওঠো এর মতো কবিতা শুনে উপস্থিত মানুষ আবেগপ্রবণ হয়ে পড়েন। শিল্প ও সাহিত্যের মাধ্যমে নজরুলের ভাবনাকে জীবন্ত করে তোলার একটি অনন্য প্রচেষ্টা করা হয়েছিল। আসানসোল রামকৃষ্ণ মিশনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্লাস শুরু হয়েছে বিকেল 3:14। আসানসোল রামকৃষ্ণ মিশন পশ্চিমবঙ্গ সরকারের উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক অনুমোদিত রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঠদান শুরু করে। আসানসোল রামকৃষ্ণ মিশনের সচিব স্বামী সমতানন্দজি মহারাজ, রাজ্যের আইন ও শ্রম মন্ত্রী মলয় ঘটক, রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষা বিভাগের কর্মকর্তারা এবং অন্যান্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দীর্ঘদিন ধরে আসানসোলের বাসিন্দারা দাবি করে আসছেন যে রামকৃষ্ণ মিশন স্কুল মাধ্যমিক পরীক্ষার পরে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঠদান বন্ধ করে দেয়, যার ফলে তাদের সন্তানরা মাধ্যমিকের পরে অন্য স্কুলে ভর্তি হতে বাধ্য হয়। লছিপুরে আসানসোলের যুবকদের লুট করেছে দালালরা। নৃশংসতার ঘটনা এবং আসানসোলের কুলটি থানা এলাকার লছিপুর রেড লাইট এলাকায় দালালদের লুটপাট থামছেই না। সম্প্রতি শুক্রবার গভীর রাতে লছিপুরে আসানসোল দক্ষিণ থানা এলাকার দুই যুবককে লক্ষ্যবস্তু করা হয়। দালালরা তাকে মদ পান করায় এবং 2 লক্ষ টাকার বিল দেয়। প্রতিবাদ করলে তাকে মারধর করা হয়। অনলাইনে 1 লক্ষ টাকা ট্রান্সফার করা হয়, নগদ 30,000 টাকা এবং তার মোটরসাইকেল ছিনিয়ে নেওয়া হয়। ভুক্তভোগীদের পরিবারকে ফোন করে হুমকি দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে মোটরসাইকেলটি উদ্ধার করে এবং তিনটি দোকান বন্ধ করে দেয়। বলা হচ্ছে যে লছিপুর, চাবকা এবং মুজরাপট্টির মতো এলাকায় দালালদের একটি সিন্ডিকেট সক্রিয় রয়েছে, যারা গ্রাহক এবং যৌনকর্মীদের ডাকাতি এবং আক্রমণ করে। যৌনকর্মীরা অভিযোগ করেছেন যে পুলিশ পিকেট অপসারণের পর দালালদের দুঃসাহস বেড়েছে, পুলিশের অনুপস্থিতিতে অপরাধ বেড়েছে। যৌনকর্মীরা দালালদের বন্ধ এবং পুলিশ পিকেট পুনরায় চালু করার দাবি করছেন। আসানসোলে নির্মাণাধীন রাস্তার খোলা গর্তে পড়ে সাইকেল আরোহীর মৃত্যু, ঠিকাদার সংস্থার বিরুদ্ধে গাফিলতির অভিযোগ।
নির্মাণাধীন রাস্তার ওপর একটি বিপজ্জনক খোলা গর্তে পড়ে সাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। নিহতের নাম জীবন বাউরি 47 বলে জানা গেছে। রবিবার রাতে কুলটি থানা এলাকার মিঠানি গ্রামে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। মিঠানি গ্রামে রাস্তা মেরামতের কাজ চলছে। রাস্তায় অনেক গভীর গর্ত খনন করা হয়েছে। অভিযোগ করা হচ্ছে যে এই গর্তগুলির চারপাশে কোনো কর্ডন বা ব্যারিকেড করা হয়নি। এডিডিএ এর অধীনে কর্মরত ঠিকাদার সংস্থার বিরুদ্ধে গুরুতর অবহেলার অভিযোগ করেছেন স্থানীয়রা। রবিবার গভীর রাতে যখন জীবন বাউরি দায়িত্ব থেকে ফিরে আসছিলেন, তখন তিনি সাইকেলে করে মিঠানি থেকে খোরামবিদ যাচ্ছিলেন। বলা হয়েছে যে তার বাড়িতে কোনো জ্বালানি ছিল না, তাই তিনি পোড়া কয়লা কিনতে বেরিয়েছিলেন। খোরামবিদ পৌঁছানোর আগে তিনি রাস্তার একটি গভীর খোলা গর্তে পড়ে যান। রাস্তাটি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত সম্পূর্ণভাবে কেটে ফেলা হয়েছিল। গর্তের গভীরতা ছিল প্রায় 15 ফুট, যার মধ্যে প্রায় 10 ফুট জলে ভরা ছিল। জলের ঠিক ওপরে 11,000 ভোল্টের একটি খোলা বৈদ্যুতিক তার ছিল। খবর পাওয়ার সাথে সাথেই নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। এই ঘটনার পর এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। স্থানীয় মানুষ এবং পরিবারের সদস্যরা ক্ষতিপূরণ এবং দোষী ঠিকাদারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। আসানসোলের 24 নম্বর ওয়ার্ডে অবস্থিত লোকো কোয়ার্টারে গত 30-40 বছর ধরে বসবাসকারী শত শত দরিদ্র পরিবার এখন গৃহহীন হওয়ার পথে। রেলওয়ে প্রশাসন এই সরকারি কোয়ার্টারগুলি উচ্ছেদ এবং ভেঙে ফেলার প্রক্রিয়া শুরু করেছে, যা এলাকায় মানবিক সংকট তৈরি করেছে। এখানে বসবাসকারী বেশিরভাগ মানুষই দিনমজুর, যাদের স্থায়ী চাকরি বা বিকল্প কোনো বাসস্থান নেই। একজন বৃদ্ধা মহিলা কাঁদতে কাঁদতে বললেন, আমরা প্রতিদিন জীবিকা নির্বাহ করি, তবেই চুলা জ্বলে। এখন যদি ছাদও কেড়ে নেওয়া হয়, তাহলে ছোট বাচ্চাদের নিয়ে আমরা কোথায় যাব? সোমবার ভুক্তভোগীদের একটি দল আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র শ্রী বিধান উপাধ্যায়ের সাথে দেখা করে তাদের কষ্টের কথা জানিয়েছেন। মানুষ এবং সমাজকর্মীরা বলেছেন যে এই পরিবারগুলিকে অন্য কোথাও পুনর্বাসনের পরিকল্পনা না করা হলে যে কোনো ধরনের ভাঙন বন্ধ করা উচিত। তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে যদি শীঘ্রই সমাধান না পাওয়া যায়, তাহলে একটি গণ আন্দোলন শুরু করা হবে। এখন সময় এসেছে মুহূর্তের SMS।
বৃষ্টির পরে সূর্য আবার দেখা দেবে। জীবন আছে, কষ্টের পরেও আনন্দ থাকবে। আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন 9563830285 এবং 03413551803।